আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, মুসলিম ভাই ও বোনেরা, রমজানুল মুবারক এটি হলো রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাস বড় একটা সওয়াব অর্জনের মাস। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই মাসের মধ্যেই তামাম মুসলিম উম্মাহকে মাগফিরাত করেন এবং নাজাত দান করেন। তারপরেও আমাদের মাঝে আমরা কিছু হতভাগ্য রয়েছি, এত বড় সুযোগ পাওয়া সত্ত্বেও মাগফিরাত নাজাত আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারিনি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাদের জন্য রেখে দিয়েছেন রমজানুল মুবারকের একেবারে শেষ দিকে একটি সময়, যেই সময়ে আল্লাহর কাছে যদি চায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই বান্দাকেও রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে দিতে পারেন এবং ওই বান্দাকে মাগফিরাত ও নাজাত দান করতে পারেন। আর সেই সময়টি হলো পবিত্র ঈদুল ফিতরের রাত। এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদতের রাত। এই রাত অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদতের রাত। এই রাত সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলত বর্ণনা করেছেন। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, ইবনে মাজার এক হাজার সাতশত বিরাশি নং হাদিস, বাবুন ফিমান কামা লাইলাতাইল ঈদাইন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতাইল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাতে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দিগি করবে, নামাজ পড়বে, ওই ব্যক্তির অন্তরটি একেবারেই মরে যাবে না যেই দিন সমস্ত অন্তরগুলো মরে যাবে। এখানে অন্তরগুলো মরে যাওয়ার দিন হিসেবে ধার্য করা হয়েছে কেয়ামত দিবসকে। কাল কেয়ামত দিবসে সকলের অন্তরগুলো মরে যাবে, যারা জাহান্নামী হবে, যারা মিজানের মধ্যে আল্লাহর কাছে ঠকে যাবে, যারা ফুলসিরাতের মধ্যে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তাদেরই কেবলমাত্র অন্তরগুলো মরে যাবে। আল্লাহর হাবিব বলছেন, ঈদের রাতে ইবাদত বন্দিগি করার কারণে ওই লোকটার অন্তর মরবে না। এর অর্থ হলো মিজানে ফুলসিরাতে এই লোকটার কোনো ভয় থাকবে না, কিয়ামতের বিচারালয়ে তার কোনো ভয় থাকবে না, বরং ভয় ছাড়া, আতঙ্ক ছাড়া সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই কারণেই হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের এক হাজার ছয়শত ছাপ্পান্ন নং হাদিস। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহইয়াল লায়ালিল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআজ বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচটি রাতে ইবাদত বন্দিগি করবে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। ওই পাঁচটি রাতের মধ্যে অন্যতম একটি রাত হলো ঈদুল ফিতরের রাতে। অর্থাৎ ঈদুল ফিতরের রাতেও যেই ব্যক্তি ইবাদত বন্দিগি করবে, জাগ্রত থেকে আল্লাহর নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিবেন। একজন মুসলিম যখন সারা রাত ইবাদত বন্দিগি করে করে সকালবেলা ফজরের নামাজ আদায় করে সুন্নত মোতাবেক ঈদগাহের দিকে রওনা দিবে, এই ব্যক্তির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলে গেছেন, মুজামুল কবির লিত্তাবরানি কিতাবের ছয়শত সতেরো নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানা গাদাতুল ফিতরি ওয়াকাফাতিল মালাইকাতু ফি আফওয়াহিত তারিক ফানাদাউ ইয়া মা'শারাল মুসলিমিন উগদু ইলা রাব্বির রহিম। অর্থাৎ এই লোকটির জন্য, এই সারা রাত ইবাদত বন্দেগী করনেওয়ালা ব্যক্তির জন্য রাস্তার অলিতে গলিতে মোড়ে মোড়ে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দিবেন সংবর্ধনা দেওয়ার জন্য। ফেরেশতারা তাদেরকে সংবর্ধনা দিবে আর বলবে, হে মুসলমানেরা, তোমরা তোমাদের দয়াময় প্রভুর দিকে চলে যাও, তোমরা তোমাদের দয়াময় প্রভুর দিকে চলে যাও, আজকে তোমাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে। আজকে আল্লাহ পাক তোমাদের জন্য উত্তম প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। তোমাদেরকে আল্লাহ আদেশ করেছেন রোজা রাখার জন্য, তোমরা রোজা রেখেছ। তোমাদেরকে আদেশ করা হয়েছে আল্লাহর অনুসরণ করার জন্য, তোমরা সেটাও করেছ। অতএব তোমরা পূর্ণাঙ্গ প্রতিদান আজকে নিয়ে নাও। অতঃপর যখন মুসলমানেরা নামাজ আদায় করে ফেলবে, তখন একজন শুভ সংবাদ দানকারী আসমান থেকে আওয়াজ করে বলবে, ইরজিউ ইলা মানাজিলাকুম রাশিদিন, তোমরা সুপথ প্রাপ্ত হয়ে তোমাদের ঘরের দিকে চলে যাও। ওয়াদ গুফিরাত যুনুবুকুম কুল্লাহা, তোমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে। ওয়া ইউসাম্মা যালিকাল ইয়াউম ফিস সামাই ইয়াউমাল জাইজা, আর এই দিনটিকে তোমাদের জন্য রাখা হয়েছে প্রতিদানের দিন হিসাবে।
এই যে কয়েকটি হাদিস বললাম, এ হাদিস থেকে বোঝা যায় ঈদুল ফিতরের রাত, এক কথায় ঈদের রাত্রিটি ইবাদত বন্দি করলে আল্লাহর কাছে অনেক অনেক মর্যাদা রাখে। অতএব আমরা চেষ্টা করব, মনকে বুঝাবো পুরো রমজানুল মুবারকে আমি ইবাদত বন্দিগি করতে পেরেছি, আমার কোনো কষ্ট হয়নি, তাহলে অন্তত পক্ষে একটি রাত আমি আল্লাহর জন্য নিবেদিত করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, সমস্ত সাহাবায়ে কেরাম ঈদের দিন সকাল বেলায় আমোদ ফুর্তিতে লিপ্ত ছিল ঈদ উপলক্ষে, কিন্তু ওনাকে দেখা যাচ্ছিল না। হঠাৎ করে খোঁজ করতে করতে দেখা গেল যে উনি উনার ঘরের মধ্যে বসে বসে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আল্লাহ তো এই ঈদ ঈদের দিনটি রেখেছে আমাদের খুশি করার জন্য, আপনি কেন কাঁদছেন? তখন তিনি বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রামাজানুল মুবারক পেয়েছে কিন্তু আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করাইতে পারেনি, এই ব্যক্তির মতো হতভাগ্য আর কেউ হতে পারে না। রাসূল এই কথাটি বলে গেছেন। আমার কাছে মনে হচ্ছে পুরো রমজানুল মুবারকে আমি এখনো পর্যন্ত গুনাহ মাফ করাইতে পারিনি, তো চাচ্ছি এই ঈদের দিন সকালবেলায় এবং ঈদের রাতেও একটা সুযোগ আছে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে গুনাহ মাফ করিয়ে নেওয়া, এই জন্য আমি আল্লাহর কাছে কাঁদছি। এই জন্য আমাদের সকলের জন্য উচিত হলো আমরা ঈদের রাত্রিটিকে গনিমত হিসাবে ভেবে, উত্তম সময় হিসাবে ভেবে রাত্রি জাগরণ করা, নামাজ পড়া এবং ঈদগাহ পর্যন্ত তাওবা ইস্তিগফারের সাথে আল্লাহর কাছে কান্নাকাটি করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।